নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটি মাশরুম আলুর মজাদার রেসিপি নিয়ে। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এইভাবে বানালে মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। ভাত, রুটি ও পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। আর যেসব পুরনো বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আসুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি আমি কীভাবে বানিয়েছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি 4 থেকে 5 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, আর এখানে একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকেও লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে এক প্যাকেট মাশরুম ভালো করে ধুয়ে প্রত্যেকটা মাশরুমকে আমি 4টে করে টুকরো করে নিয়েছি। এবার আমি টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একটা মিহি পেস্ট করে নেব। তার জন্য আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে সামান্য কিছুটা জল দিয়ে দেব। দিয়ে এবার বেশ ভালো করে এটাকে আমি মিহি পেস্ট করে নেব। আমি এখানে বেশ মিহি পেস্ট করে নিয়েছি। তবে আসুন অন্যদিকে রান্নাটি শুরু করি। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দেব। এবার এই তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুটা, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট মতো এই আলুগুলোকে ভেজে নেব। এ দেখুন, আমি বেশ নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আলুগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে আরও দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দেব। দিয়ে এবার মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা বেশ নরম হয়ে আসে।
এই দেখুন পেঁয়াজটা বেশ নরমও হয়ে গেছে আর অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই মিক্সি জারটা ধুয়েও আমি কিছুটা জল দিয়ে দেব। দিয়ে একে একে এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। তার জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে মশলাটাকে কষিয়ে নেব। আমি বেশ ভালো করে সমস্ত মশলাটাকে মিশিয়ে নিলাম। এই দেখুন, এবার সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে এই কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মশলাটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে। এই দেখুন আমি ফিরে এলাম 2 মিনিট পর। মশলাটা বেশ ভালো মতো কষে গেছে, তেলও ছেড়ে গেছে। তারই মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা মাশরুমগুলো। এবার এই মাশরুমগুলোও আমি 3 থেকে 4 মিনিট অনবরত নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নেব। এই দেখুন আমি বেশ মাশরুমটা অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি আর এই মাশরুম থেকে বেশ জল ছেড়ে গেছে আর মাশরুমটাও অনেকটা কমে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও এবার আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। আলুটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব।
5 মিনিট পর ফিরে এলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল আলু মাশরুমের রেসিপি। নামাবার আগে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা আর কিছুটা কেটে রাখা ধনে পাতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করার একান্তই অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্তই অনুরোধ রইল। এবার আমি গরম মশলার ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নেব, নিলেই আমার তৈরি হয়ে যাবে আলু মাশরুমের সুস্বাদু রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
আপনারাও এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। ভাত, রুটি ও পরোটার সঙ্গে সার্ভ করলে দুর্দান্ত লাগে খেতে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটিকেও অন করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।